প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আমরা এখন দেখব দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি ১ নম্বর প্রশ্ন, এখানে বলা আছে বার্ষিক শতকরা মুনাফার হার ১০ টাকা থেকে কমে ৮ টাকা হলে ৩০০০ টাকায় ৩ বছরের মুনাফা কত কম হবে? তো আমাদের মুনাফার হার আগে ছিল ১০ টাকা, এখন হচ্ছে ৮ টাকা আছে, তার মানে আমাদের কমে গেছে কত টাকা? ২ টাকা মুনাফার হার কমে গেছে। এখন আমরা দেখি ১০০ টাকায় এক বছরে মুনাফা কমেছে ২ টাকা। এখানে বলা আছে মুনাফার হার ২ টাকা কমে গেছে। আগে ছিল মুনাফার হার ১০ টাকা, এখন হচ্ছে ৮ টাকা। তাহলে মুনাফার হার কমে গেছে কত? 2%। তাহলে ১০০ টাকায় এক বছরে মুনাফার হার কমে গেছে কত টাকা? ২ টাকা। এখন হচ্ছে ১ টাকায় এক বছরে মুনাফার হার কমে গেছে কত? কম হইলে ভাগ। তো এখন হচ্ছে আমাদের ৩০০০ টাকায়, ৩০০০ টাকায় ৩ বছরে, তাহলে ২ গুণন হচ্ছে ৩০০০ গুণন হচ্ছে ৩ ভাগ হচ্ছে আমাদের ১০০। এটা যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে হচ্ছে আমাদের ১৮০ টাকা। তাহলে আমাদের মুনাফা কমে যাবে কত টাকা? মুনাফা কমে যাবে হচ্ছে ১৮০ টাকা। আমাদের পরবর্তী প্রশ্ন ২। ২ নম্বর প্রশ্নে বলা ছিল যে নিচের কোনটি অমূলদ সংখ্যা, সরি নিচের কোনটি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যা হচ্ছে আমাদের অপশনে আছে এটা হচ্ছে ১২। তো আমরা জানি যে মূলদ সংখ্যা প্রকাশ করতে হলে কি করতে হয়, যেখানে হচ্ছে আমাদের পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তো আমাদের এখানে আমাদের মূলদ সংখ্যা হচ্ছে 0.12 বা 0.12, এটি হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। আমাদের তৃতীয় প্রশ্নতে বলা আছে ৬৫০৫ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পূর্ণবর্গ সংখ্যা বলতে আমরা কি বুঝি? মানে হচ্ছে যে ধরেন 7, 7-এর পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 7 7 49, এই 49 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এখানে আমাদের সংখ্যাটা হচ্ছে ৫৬০৫। আমরা যদি এখানে ৭৫ গুণন ৭৫ দেই, ৭৫ গুণন ৭৫, ৭৫ গুণন ৭৫ দিলে আমাদের এখানে আসে হচ্ছে ৬৫২৫। তো এই সংখ্যাটার কাছাকাছি যে কোনো একটা সংখ্যা আমরা দুইবার গুণ করব। আপনি ৭৪ ৭৪ গুণ করে দেখবেন, ৭৪ ৭৪ গুণ করলে কম আসে, ৭৫ ৭৫ গুণ করলে হচ্ছে এটা কাছাকাছি আসে। তো কাছাকাছি হচ্ছে আমাদের এখানে ৬৫২৫, আর এখানে আছে ৫০০০ হবে, এক্সট্রিমলি সরি, এখানে হচ্ছে আমাদের ৫৬২৫, আর আমাদের এখানে আছে ৫৬০৫। তাহলে এর সাথে যদি আমরা ২০ যোগ করি তাহলে এটা একটা ৫৬২৫, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাকে রুট ওভার করলে আমরা পাবো কত? ৭৫। তো এর সাথে হচ্ছে আমাদের যোগ করতে হবে ২০। আমাদের পরবর্তী সংখ্যাটা হচ্ছে ৪। পরবর্তী প্রশ্ন ৪, ৪-এ বলা আছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের ৩ গুণ, প্রতি বর্গমিটারে ৭.৫০ টাকা দরে ঘরে কার্পেট দিয়ে মুড়তে ১১০২ টাকা ৫০ পয়সা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? আমরা ধরে নিলাম প্রস্থ হচ্ছে x আর দৈর্ঘ্য হচ্ছে 3x, তাহলে এর ক্ষেত্রফলটা কত হবে?
3x গুণন হচ্ছে এক্স। আর এখানে হচ্ছে আমাদের প্রতি বর্গমিটারে খরচ হয় 7 টাকা 50 পয়সা, আমাদের টোটাল খরচ হয় হচ্ছে ১১০২ টাকা 50 পয়সা। এটাকে যদি আমরা 7.50 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে আমাদের টোটাল ক্ষেত্রফলটা বের হবে। যেহেতু প্রিলির প্রশ্ন, আমি একটু সংক্ষেপে করার চেষ্টা করতেছি। এখানে 3x square, আর এটা যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে হচ্ছে আমাদের 147। এখন এই 3 দ্বারা 147কে যদি আমরা ভাগ করি আমাদের হয় হচ্ছে 49। তাহলে আমাদের এক্স সমান আসবে কত? 7। তো আমাদের এখানে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 7, আর প্রস্থ কত? 7 গুণন 3, 3 সাতে 21। আমাদের দৈর্ঘ্য হচ্ছে 7, আমাদের প্রস্থ হচ্ছে 21। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের 5। 5 নম্বর প্রশ্নে বলা আছে একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয় 480 টাকায় বিক্রয় করায় তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো আমরা ধরে নেই যে এখানে ক্ষতি হয় হচ্ছে ক টাকা, তাহলে 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, তো আমরা ধরলাম 400 টাকায় বিক্রয় করলে আমাদের ক্ষতি হয় হচ্ছে ক টাকা, তাহলে আমাদের এখানে ক্রয় মূল্যটা কত? এই 400-র সাথে আমরা যদি ক যোগ দিই তাহলে আমরা ক্রয় মূল্যটা পাবো। আবার দ্বিতীয় যে কন্ডিশনটা এখানে বলা আছে 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়। এই 480 টাকায় যদি আমরা বিক্রি করি তাহলে এটা থেকে যদি আমরা 3 ক বাদ দিই তাহলে এটা ক্রয় মূল্যটা পাওয়া যায়। তাহলে এই পাশেও ক্রয় মূল্য হলো, এই পাশেও ক্রয় মূল্য হলো। এখন আমরা যোগ বিয়োগ করব, এই 3 ক এই পাশে নিয়ে আসলে আমাদের 4 ক হবে, আর এই 400 ওই পাশে বিয়োগ করলে আমাদের শুধু থাকবে হচ্ছে 80, 80 ভাগ হচ্ছে আমাদের 4, 4 কুড়ি 80, আমাদের ক সমান হচ্ছে 20 টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্যটা কত? এই 400 এর সাথে 20 যোগ করব, তাহলে 420, এই 420 হচ্ছে আমাদের ওই দ্রব্যের ক্রয় মূল্য। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 6। 6 নম্বরে বলা আছে, আমাদের 6 নম্বরে বলা আছে a minus 1 by a সমান হচ্ছে 3, a square minus b square বা a square minus 1 by a square সমান কত? এখানে হচ্ছে আমাদের মাইনাসের মান দেওয়া আছে, তাহলে আমাদের একটা প্লাসের মান বের করতে হবে। তাহলে a plus 1 by a তার হোল স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? A minus 1 by a তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে 4ab, এটার মান আছে কত? 3, 3 স্কোয়ার প্লাস হচ্ছে 4, তাহলে 3 3 9 আর 4 হচ্ছে আমাদের 13। তাহলে আমাদের a plus 1 by এর মান হচ্ছে রুট ওভার 13। এখন এটার মান আমাদের বের করতে হবে। এটার মান আমরা কিভাবে বের করতে পারি? A square minus 1 by a square আমরা কি লিখতে পারি? A plus 1 by a into হচ্ছে a minus 1 by a, a square minus b স্কোয়ারের সূত্র। তাহলে প্লাসের মান হচ্ছে আমাদের রুট ওভার 13 গুণন হচ্ছে a minus 1 by এর মান হচ্ছে 3, তাহলে আমরা লিখতে পারি 3 রুট ওভার 13। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 7। 7-এ বলা আছে এক্স এর 10% যদি ওয়াই এর 20%-এর সমান হয় তবে এক্স অনুপাত ওয়াই সমান কত? তাহলে এক্স এর 10%, তাহলে 10 বাই 100 সমান হবে হচ্ছে ওয়াই এর 20%, তাহলে ওয়াই গুণন 20 ডিভাইড বাই হচ্ছে 100। তো আমরা 100 100 কাটাকাটি করতে পারি, 10-এর সাথে 20 কাটাকাটি করতে পারি, এখান থেকে 2, তাহলে এক্স বাই ওয়াই সমান আমরা 2/1, সুতরাং আমাদের এক্স is to Y সমান হচ্ছে 2:1, এটা আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমাদের এখানে অনুপাতটা হচ্ছে 2:1। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 8। 8 নম্বরে বলা আছে কোন কুয়ার গভীরতা 10 মিটার এবং ব্যাসার্ধ হচ্ছে 2 মিটার হলে কুয়ার আয়তন কত? তাহলে আয়তনের সূত্র হচ্ছে P R square H, sorry pi R square H. তো এখানে আমরা পাইয়ের মানটা বসাবো না, কারণ অপশনে পাইয়ের মতো রাখা আছে। আর আর মানে হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে হচ্ছে কত? 2, 2 এর হচ্ছে স্কোয়ার, আর এইচ হচ্ছে গভীরতা, গভীরতা কত? 10। তাহলে 10 2 দুগুণে 4, 4 দশে 40 পাই। এই 40 পাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন।